গেল সতেরোই সেপ্টেম্বর থেকে লেবাননে আক্রমণ জোরদার করে ইসরায়েল। এর বদলা নিতে মঙ্গলবার রাত থেকে ইসরায়েলের ভূমিতে ব্যালিস্টিক মিসাইল হামলা শুরু করেছে ইরান। পশ্চিম তীর ও রামাল্লার আকাশ দিয়ে একের পর এক ক্ষেপণাস্ত্র গিয়ে পড়ে তেল আবিব ও জেরুজালেমের মাটিতে। ইরানের বিপ্লবী গার্ড ও সশস্ত্র বাহিনীর বৃষ্টির মতো ছোড়া মিসাইল আঘাত হানে ইসরায়েলের বিমান ঘাঁটি নেভাতিমে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের দাবি, ইসরায়েলের আরাত আন্নাকাব শহর ঘেঁষা বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান। এ সময় গোটা এলাকায় সাইরেন বেজে ওঠে, আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলিদের মধ্যে। দেশজুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েলি বাহিনী। মার্কিন নৌবাহিনীর সহায়তায় বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করার দাবি করেছে তারা। ইরানের প্রতিরক্ষা বাহিনীর দাবি, এ পর্যন্ত দুই শতাধিক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছেন তারা। প্রয়োজনে হামলা আরও জোরদার করার হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
و همچنین در انتقام از خون کودکان مظلوم غزه و همچنین مردم مقاوم و مظلوم لبنان عملیات وعده صادق دو را با نام مبارک.
Ismail Haniyeh, Hassan Nasrallah সহ আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন। ইসরায়েল গাজা ও লেবাননের নিরীহ মানুষদের হত্যা করে চলেছে। আমরা আর বসে থাকতে পারি না।
বিপ্লবী গার্ড ও ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নিতে প্রস্তুত। ইহুদিরা এখন পাগল হয়ে গেছে। আমাদের মুসলিম ভাই ও সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনে আরও কঠোর হব।
ইরানের হামলার পর ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের হামলাকে ব্যর্থ দাবি করে সতর্ক করেন, তেহরানকে এর মাসুল দিতে হবে।
והיא תשלם על כך.
ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের হামলা নস্যাৎ করে দিয়েছে। মিসাইল ছুড়ে ইরান বড় ভুল করেছে, এর চড়া মূল্য দিতে হবে তাদের।